আসসালামু আলাইকুম, KRF AGRO BD-র পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কই মাছের পুকুরে আসছি। এ জায়গায় আপনার সাড়ে চার লাখ কই মাছ দিয়ে আছে। আজকে মাছটা কাউন্ট করা হবে কত পিসি কেজি হয়। আমরা নিকটের থেকে ঘেরের পাড়ে থেকে মাছটা নিয়ে দেখতে চাচ্ছি যে আসলে কতটা পরিমাণে ওজন আসে।
ছোট মাছ খাবো।
আপনারা দেখতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন। মাছ ছেড়ে দেন, বুঝছেন? মাছ তো লাগবে মনে করেন কেজি খানিক মাপলেই হবে। মাছ সব ছেড়ে দেন, তো অল্প কিছু মাছ নেন।
ভাই দেখবেন ভাই মাছের গায়ে ঘা মতো দেখবেন রক্ত বেরিয়েছে খামানো লেগে।
হ্যাঁ, তারপরে আপনাদের আর একটা জিনিস দেখাই। এ পুকুরে কিন্তু আপনার মাছ কি পরিমাণে মরছে দেখতে পাচ্ছেন। এই যে দুইটা, এ পাশে একটা, তিনটা, চারটে, ওই একটা রয়েছে পাঁচটা। মাছ কিন্তু বেশ সারা ঘেরেই কিন্তু মাছ মরা রয়েছে। মাছের গ্রোথটাও কিন্তু নষ্ট হয়ে গেছে কিছু অব্যবস্থাপনার কারণে। কারণ আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ আমরা ভাই আপনার অল্প কিছু মাছ হইলে আপনি মেপে নেন, বুঝছেন? ছোটো বড়ো সব পাইলি দেন, সমস্যা নেই। সব বড় মাছ দেন না, ছোটো বড় পাইলি দেন। দেখতে পাচ্ছেন মাছ তো আজকে দেখছি তাও বহুত পরিমাণে মাছ মরিছে।
ও প্রত্যেক মাছ
হুম,
ওয়াইল বেড়া দুপুরের দিকে
দেখবেন মুখটা লাল না ইয়ে
ভাই এলো। হুম,
কামি ও বাড়া আসি কি করছে কোনো মাছ বন্ধ হইতে না।
ছোটো বড়ো সব দেন, গুনে গুনে তোলেন, গুনে তোলেন। ডালাটা আগে কর্তা করে নিতে যেত ভাই। মাছ তো এক লাইনই নেই, মাছ তো ছোটো বড়ো হরকাই লাহিকে।
দেখলে মাছ ভাই লাল দেখবেন এটা ভাই, এর কারণে মনে হচ্ছে।
হুম, মাছটা দেখতে পাচ্ছেন আপনারা? কয়টা দিচ্ছেন এতে?
আঠারোটা।
কতটা হয়েছে ভালো করে দেখেন এটা কাটাটা। কেজি হয়নি দেখুন,
এটা আর বাদ যাবে না এখনো।
এক কেজি।
হ্যাঁ, এখনো বাদ যাবে।
তা আপনি ডালা কর্তা না করি মাছ দিলে হয়? ডালা আগে কর্তা করেন, ডালা ডালা কর্তা না করলে হয়,
পরে করতেছে এটা
পরে করলে হয়, আপনি বোঝেন না তো। আগে ডালা কর্তা করেন নেন, এ কি বুঝলাম না তো।
মন নেই আমার।
করেন, জিরো করেন। দুই তিন চার পাঁচ ছয়, সব রকম দেন, শুধু বড় দিলে হয়। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারোটা। আর দেন না,
এক কেজি দুশো গ্রাম।
কত রে?
এই ছোটো না।
এক কেজি।
এক কেজি। তো কত রইলো? সতেরোটাই। গোনেন, আবার গোনেন, গুনি ফেলেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
আঠারোটাই কেজি। মাছটা আঠারোটাই কেজি।
আগে দিনও সতেরো টাকা, আঠারো টাকা।
ছোট বড় রুই না আছে।